চরদুয়ানী বাজারে আজকের কিছুক্ষণ আগে একটি ট্রলারে গ্যাস বিস্ফোরণ হয়, গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে আমাদের তিনজন ভাই আহত হয়েছেন এবং ট্রলারটার সাথে সাথে ডুবে গেছেন। এই যে এক মুরব্বী আছেন, সে তারও এই যে পায়ে আঘাত হয়েছে এবং বিভিন্ন জায়গায় পুড়ে গেছেন। এই এক ভাই আছেন, সেও আঘাতপ্রাপ্ত অনেক, পা এবং প্লাস দুই হাতে। এবং আর এই যে এক ভাই আছেন, এই ভাই বেশি আহত হয়েছেন এবং বিভিন্ন জায়গায় পড়ে গেছেন। আজকের প্রাথমিক যিনি চিকিৎসা দিয়েছেন আমাদের চরদুয়ানী বাজারের পল্লী চিকিৎসক এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পাথরঘাটা উপজেলা শাখার আমি সভাপতি এস এম সোহাগ বাদশা, তার কাছ থেকে একটু জানতে চাই যে কিভাবে কি কত পার্সেন্ট আহত হয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন একটু বলেন।
আসলে আমি চেম্বারেই বসা ছিলাম, হঠাৎ বিকট একটা আওয়াজ শুনতে পেলাম। তো আমরা বুঝতে পারি না যে এরকম একটা দুর্ঘটনা আমাদের সামনেই ঘটছে। এরা মূলত ট্রলারে ছিল, ট্রলারে গ্যাস সিলিন্ডার বাস্ট হইয়া, মানে বিস্ফোরণ হইয়া তারা এই মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। আসলে যেই পরিমাণে অ্যাক্সিডেন্টটা হওয়ার কথা তার চেয়ে কম হয়েছে, কারণ যখনই গ্যাস সিলিন্ডারটা বিস্ফোরণ হয়েছে তাৎক্ষণিক তারা নদীতে পড়ে গেছে এবং ওই ট্রলারটাও ডুবে গেছে। যাই হোক, স্থানীয় লোকজনে উদ্ধার করে তাদেরকে আমার চেম্বারে নিয়ে আসছে। তো মোটামুটি তাদের ক্ষতিটা একেবারে কমও না, কারণ তাদের শরীরের প্রায় 30% স্কিন একেবারে ঝলসে গেছে। অর্থাৎ স্কিনের যে তাদের যে উপরে আবরণটা থাকে, এটা একেবারে উঠে গেছে। তো আমি প্রাথমিকভাবে তাদেরকে ট্রিটমেন্ট দিয়েছি, ব্যথা ইনজেকশন সহ অ্যান্টিবায়োটিক ইনজেকশন যা কিছু দরকার দিয়েছি এবং মোটামুটি ড্রেসিং করে তাদেরকে ব্যান্ডেজ করে দিয়েছি। এখন এ পর্যায়ে তাদের আমার ট্রিটমেন্ট শেষে আমি তাদেরকে উন্নত চিকিৎসার জন্য খুলনা অথবা বরিশালে তারা যেখানে যায়, সেই হসপিটালে তাদেরকে আমি রেফার করেছি। ইতিমধ্যে আমাদের মাঝে গাড়ি এসে পৌঁছতেছেন। গাড়ি আসলেই তারা বরিশাল অথবা খুলনা মেডিকেলে ভর্তি হবে, এটা আমার পরামর্শ দিয়েছি তাদেরকে উন্নত চিকিৎসার জন্য মেডিকেলে ভর্তি হওয়ার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ, বিস্তারিত আবার পরে জানবো। যে ভাইরা আহত হয়েছে তাদের জন্য সুস্থ দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ দান করেন।